আর্জেন্টিনা এবং বাংলাদেশের কাক পাখি, ও সরি, আর্জেন্টিনা এবং বাংলাদেশের বাজ পাখি emiliano martinez, যে আর্জেন্টিনার একটা বিশ্বকাপ জিতাইছে, সেই emiliano martinez, যাকে অ্যালিসনের থেকেও বেটার তুলনা করা হয়, অ্যালিসন থেকে সেরা, সে র্যাঙ্কিংয়ে সে দশের বাইরে থাকলেও বাংলাদেশের আর্জেন্টিনা সাপোর্টারদের কাছে সে বর্তমানে বিশ্বের এক নম্বর গোলকিপার। সে অ্যাস্টন ভিলায় থাকবে না বলে এই গ্রীষ্মে ফ্রি এজেন্ট হয়ে অনেক ঘোরাঘুরি করলো যে ভালো কোনো ক্লাব তারে নেয় কিনা। ওমা, বিশ্বের এক নম্বর গোলকিপারের দিকে সমস্ত ক্লাব দলগুলি মুখ ফিরিয়ে নিছে, এভাবে মুখ ফিরিয়ে নিছে, মানে তারে কোনো ক্লাবই কিনলো না। অবশেষে সে বেহার মতো কতদিন ঘোরাঘুরি করে কোনো দলের কাছে কোনো দলের কাছে কাছে বিক্রি না হয়ে সে নতুন করে অ্যাস্টন ভিলায় আবার অনুশীলন শুরু করলো। তা এমিলিয়ানো মার্টিনেজের সাথে এই যে অন্যায় করলো এই ফুটবল ক্লাবগুলি, এই যে ফুটবল বিশ্ব, এটা emiliano martinez আর তার সাপোর্টাররা এটা কোনোভাবে সহ্য করতে পারতেছে না। আমি বলতে চাই যে এটা খুব অন্যায় হয়েছে emiliano martinez সাথে আর্জেন্টিনা দেশ এবং সেই সাথে বাংলাদেশের আর্জেন্টিনা সাপোর্টারদের সাথে খুব বড় অন্যায় করা হয়ে গেছে। কারণ তার মতো একজন গোলকিপার এই বিশ্বে দ্বিতীয়বার আসবে কিনা এটা জানি না। ফিলান্টি সেভ দেওয়া হয়, তার থেকে সেরা গোলকিপার আর নেই, তার সাথে এই অন্যায় সহ্য করা যায় না। তারে প্রত্যেকটা ক্লাব তারে কেনার জন্য কাড়াকাড়ি করার কথা, সেই emiliano martinez কেউ কিনতে চায় না, তার দিক থেকে সবাই এভাবে মুখ ঘুরিয়ে নিয়ে গেছে। মানে এই অন্যায় কিভাবে আমরা সহ্য করব? তার সাথে এই অন্যায় কিভাবে হলো? তার অ্যালিসনের থেকেও বেটার তুলনা করা হয়, দুইটা গোল্ডেন গ্লাভস জয়ী, দুইবার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, একবার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন। সে একাই অ্যাস্টন ভিলারে আগে চ্যাম্পিয়ন লিপি চ্যাম্পিয়ন লিগ খেলাইছে, চ্যাম্পিয়ন লিগে চান্স পাইছে সে একা যুদ্ধ করে। আবার এই এই সিজনে অ্যাস্টন ভিলারে চ্যাম্পিয়ন লিগ থেকে বাদ ফেলাইছে সে একা যুদ্ধ করে। মানে তার অবদান অনস্বীকার্য, তার অবদান অস্বীকার করা যায় না। তার সাথে বিশাল অন্যায় হয়েছে।